তো গাইস ফাইনালি আমিও চলে আসলাম বাংলাদেশ। তো বাংলাদেশে কোথা থেকে মানে কখন আসলাম, কিভাবে আসলাম, ওসব প্রশ্ন ভাই পড়ে। এটা পুরোটা ভাই বাংলাদেশের মধ্যে পড়ে। এই যে জায়গাটা, এটা পুরোটা বাংলাদেশের মধ্যে পড়ে,
বাংলা আমার সর্ষে ইলিশ চিংড়ি কচিলাও,
পুরোটা ভাই বাংলাদেশের মধ্যে পড়ে। এই যে জায়গা।
বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে।
Back to channel Sayon Official. Finally আজকে আবার চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো ফাইনালি রাইট আমি এখন কোথায় আছি, কোথায় কোথায় ফ্রম বাংলাদেশ। অনেক মানে অতিক্রম করে আমি আবারও চলে আসলাম বাংলাদেশে। তো বাংলাদেশে এসে প্রথম ভিডিওটা করছি এরকম একটা জঙ্গল, মানে বন জঙ্গল মতন দিয়ে। আর এখানে এসে প্রথম যেটা আমি করবো সেটা হলো ভাই মাছ ধরবো। আর বাংলাদেশে এসে মাছ ধরার মজাটা একটা আলাদা। আর মাছ ধরার জন্য আমার বাংলাদেশের দুই বন্ধুকে পেয়ে গেলাম, এদের দুজনকে আমি এখানে এখানে এসে পেয়ে গেলাম। তো যাই হোক,
তোমার ভিডিও আমরা দেখি,
তোমার ভিডিও আমরা দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে।
ভালো লাগে
আচ্ছা,
লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
লাইক করো, শেয়ার করো, আরও ভুলো না বন্ধুদের কাছে শেয়ার করা।
তো ভাই সাহেব এসে খুব ভালো লাগছে এদের কথা শুনে, মানে কি বলবো যে একটা ভাব আছে যে আমাকে কেউ না কেউ তো চেনে। তো এসে খুবই ভালো লাগছে এবং আমি মাছ ধরবো এদের সঙ্গে। তো একটাই কথা তোমাদের আমি বলবো, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দিও, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। তো বেশি কথা না বেরিয়ে চলো ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
তো গাইস ফাইনালি আমিও চলে আসলাম বাংলাদেশ। তো বাংলাদেশে কোথা থেকে মানে কখন আসলাম, কিভাবে আসলাম, ওসব প্রশ্ন ভাই পরে। এখন ভাই সাহেব আমি এখানে এসে যে একটাই যেটা হলো আমার ভালো লাগছে বাংলাদেশে এসে মাছ ধরা এবং বাংলাদেশের যে বন জঙ্গলগুলো এখানে উপভোগ করা, সেগুলো ভাই আমার খুব ভালোই লাগছে। তো ফার্স্ট কাজ আমি যেটা করছি সেটা হলো এখানে এসে মাছ ধরা। আর মাছ ধরার জন্য আমরা এই তিনজনকে পেয়ে গেলাম, তিনজনকে আমি পেয়ে গেলাম। তো যাই হোক, এখানে মাছ ধরবো। আর যেটা আমার ছোটোবেলা থেকে খুব ভালো লাগলো মাছ ধরা, কিন্তু যত বড় হচ্ছি তত দিন দিন হারিয়ে যাচ্ছি, যেন মাছ ধরা থেকে মানে দূরে চলে যাচ্ছি। সেই কারণে বাংলাদেশে বাংলাদেশে এসে সেটা উপভোগ করছি। তো চলো ফাইনালি মাছ ধরার জন্য আমি এখানে বড়শি জোগাড় করে নিলাম। এই একটা বড়শি নিয়ে নিলাম এদের কাছে। সব ভেঙেই গেল। যাই হোক, ওই ভাঙাটা দিয়ে এখন আবার চালাবো আমি।
बड़ा हरामी हो बेटा।
দেখা যাক কী হয়, কী হচ্ছে আমার সাথে আর ওই। তো গাইস ফাইনালি খামিরটা লাগিয়ে নেই, অল্প করে দেই। অনেকদিন পরেই খামির লাগাচ্ছি বড়শিতে। এবার ছেড়ে দিচ্ছে কেন সব খামির? চলো এখন আমি ছিপটা ফেলবো, দেখা যাক মাছ ওঠে কি না। কই মাছ আছে নাকি? কই মাছ হয়তো নাকি?
হ্যাঁ,
এই এই টানলো নাকি? না না না, কি হলো, মাছ কোথায়? তো গাইস ফাইনালি এখানে এসেছি আমি, মানে দু তিন দিন হয়ে গেল বাংলাদেশে, ব্লগটা কন্টিনিউ করছি আজ থেকেই যেহেতু। তো গাইস ফাইনালি যে এক দু ঘন্টা হয়ে গেল এখানে বসে, কিন্তু একটা মাছ উঠলো না। যেটা বলছে নাকি দুপুরবেলা নাকি মাছ নাকি হয় না। তো তাহলে খাওয়া দাওয়া করে আবার আসতে হবে, দেখা যাক পরে একবার আসবো। মাছ মানে সকাল থেকে মানে দু তিন ঘন্টা হয়ে গেল, এখন বাজে ঘড়ি কাছে পুরো দুটো। এরা বলছে দুপুরবেলা নাকি মাছ হয় না, তো দেখা যাক কখন মাছ হয়, এদের কথাই আমি যাব। তো যাই হোক, এরা কিন্তু এখানে মাছ ধরছে, পুরো বাংলাদেশের মধ্যে এরা মাছ ধরছে।
সাত সকালে মাছ হবে, সাত সকালে।
সাত সকালে মাছ হয়। যাই হোক, এরা বলছে সাত সকালে মাছ হয়। তো কি বলবো, তাহলে কিছু খাওয়া দাওয়া করে এসে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
Two hours later.
তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া করে আবারও চলে আসলাম, কিন্তু সেম টি শার্টেই আবার আসলাম। যেহেতু মাছ ধরতে এসেছি, এখানে একটু জল টল আছে, মাছ ধরতে গেলে গায়ে কাদা টাদা লাগতে পারে, সেই কারণেই আবার চলে আসলাম। আর এখন মেন বিষয় হচ্ছে ফেরও আসলাম, কিন্তু একটা মাছ উঠলো না ভাই সাহেব। তো তোমাদেরই বা কী দেখাবো। আর এখানে যেটা আমি তোমাদের এতক্ষণ বাংলাদেশ বলে আসছিলাম, সেটা আদেও বাংলাদেশ না, আমাদের বাড়ির পাশেই। আর এই যে মাঠ, এই যে জলকার, এই জলকারে আমি ভিডিও বানাই, তোমরা তো জানো। তো এটাই আমি বললাম যে বাংলাদেশ। আর এটা এই যে জায়গাটা না, এটা হচ্ছে আমাদের এই পাড়ার ছেলেটা, এটা পরিষ্কার করলে যে মাছ ধরার জন্য এইসব মাছ টাছ ধরছে। আর আমি এটাকেই বানিয়ে দিলাম বাংলাদেশ। যেহেতু উদ্দেশ্য এটাই যে এখন ভাই ইন্ডিয়া আর বাংলাদেশ নিয়ে যা ঝামেলা চলছে, ওই জন্য আমরা ঠিক করলাম যে ওটা ইন্ডিয়া আর আমি দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশ, কিন্তু আদৌ এটা বাংলাদেশ না। প্লিজ কিছু মনে করবে না, ছোটোখাটো একটা প্র্যাঙ্ক হয়ে গেল। তো চলো আমরা বাড়ির দিকে যাবো এবং সিনেম্যাটিক শট হবে। সিনেম্যাটিক শট না হলে ভাই ভিডিও জমে না। চলো একটা সিনেম্যাটিক শট হয়ে যাক।
যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে, হবে কি দেখা শোনা কোনো মতে মাঝ পথে বল কবে। মনতে বাগি মনতে বাগি কে যায় মনে রাজানে, মনতে বাগি মনতে বাগি শুনবে কি সে করের টানে। যাবে কি একা একা রাত কেটে এভাবে অভাবে।
তো গাইস ফাইনালি আমরা মাছ তো একটা উঠলো না, ওই জন্য আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর রৌদ্র চলে গেল, ওই জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার, একটু ঘোলাটে ঘোলাটে আসছে। ওখানে আমরা এখানে কিছু অপেক্ষা করবো, মানে সেই জায়গা দেখো তাল গাছটা আছে মাঠে, সেই জায়গা। তো আর এখানে দেখো মাঠে যেভাবে ওই শ্যালো মেশিন, এখানে আমরা একটু পানির জন্য দেখা যাক পানি ওঠে কি না। ভাই সাপ উঠবে এই কলে।
আ পানি আছে তো ভাই সাহেব, এখন একটু পানিটা একটু খাওয়া যাক, কেননা বাংলাদেশ থেকে ফিরছি তো ওই কারণে। তো ভিডিওটা কিছু মনে করবে না যে আমি ছোটোখাটো একটা প্র্যাঙ্ক করলাম। তো ভাই সাহেব আবার রোদটা চলে আসলো, তোমরা তো দেখেই বুঝতেই পারছো। তো তো গাইস ফাইনালি এখন আমরা বাড়ির দিকে যাই। আর ঠিক আমার এই পাশে একটা আখ বাগান ভাই সাহেব, আখ খাওয়ার ইচ্ছা হচ্ছে কিন্তু দেখতে পেলে আমাকে পুরো ঝাপটা বাড়ি দিয়ে দেবে।
बड़ा हरामी हो बेटा।
তো এই বাড়ি যাবো এখন। আর ওরা আমার যারা সহপাঠী ছিল ওরা ওই যাচ্ছে সব কটা ঝামেলা করতে করতে মারপিট করছে নিজেদের মধ্যে। যাই হোক, ভিডিও করার কোনো আমার প্ল্যানই ছিল না। আমি যখন বাড়ি বসে ল্যাদ খাই, ও আমার বাড়ি এসে বলে চ ভিডিও করবি, তো আমার কোনো কোনো কন্টেন্টই তখন মাথায় আসছিল না। তো আমি রিলস দেখছিলাম ইনস্টাগ্রামে, হঠাৎ দেখলাম ভাই সব বাংলাদেশ ইন্ডিয়া নিয়ে একটা ঝামেলা মতন হচ্ছে। তো ভাবলাম তাহলে বাংলাদেশ ইন্ডিয়া নিয়ে একটা ভিডিও হয়ে যাক। তো ভিডিওটা পুরো কেমন লাগলো জানি না, ছোটোখাটো একটা প্র্যাঙ্ক হয়ে গেল। তো চলো আমি বাড়ি গিয়ে এখন গোসল করব, গোসল করার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
The next day.
তো গাইস ফাইনালি আমরা কোচিং থেকে পড়ে টড়ে একটু বড় গজে এসেছিলাম, কিন্তু ভিডিওটা তো কোনো শেষেই করা হলো না। ওই জন্য আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে দিও, চ্যানেল প্রথমে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে একবারে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।